Hello everyone, welcome back to my channel. তো আজ চলে এসেছি নতুন দিনের একটা নতুন ব্লগ নিয়ে। প্রতিদিনের মতো গপুকে দিয়েই আমার সকালটা শুরু হয়েছিল, কিন্তু সেই ভিডিওটা আমি আর করিনি। তো এই চা দিয়েই আমার ভিডিওটা শুরু করলাম। আর সকালবেলা ঘুম থেকে উঠে তো গপুর কাজ করে এখন আমি চা খেতে বসে পড়েছি। আর এইখানে দেখো আজকে রাজার কাজ অফ ছিল, তো ও চলে এসেছিল। আর এখানে দেখো ওর সাথেই বেশি ঝগড়া, ওর সাথেই বেশি ঝামেলা, আর ওর সাথেই বেশি ভাব। দেখো ও ওকে আদর করা যাবে না, আর এমনি সময় গিয়ে ওরই রাজাদারি কোলের মধ্যে গিয়ে ঢুকে বসে থাকবে, বলবে আদর কর, না করলে আবার মন খারাপ করবে। তো যার সাথে বেশি ঝামেলা তার সাথেই বেশি ভাব। তো এইখানে এইভাবেই আমার দিনটা শুরু হয়েছিল। আর দেখো ওকে কি কিউট লাগছে। তো আজকে রাজা একটুখানি গাছগুলো ঠিক করছিল, কয়েকটা গাছ ঠিক ছিল না, মরে গেছিলো, তো সেইগুলো আজকে রাজা তুলে কয়েকটা ভালোভাবে গাছ বসিয়ে দিয়েছে। তো সেইগুলোই ও আজকে করছিল, আর আমিও ওর হেল্প করছিলাম।
হ্যালো গাইস, তো দেখো স্নান করে চলে এসেছি। তো এখন যাব ঠাকুর ঘরে পুজো দিতে। কিছু পুজো দেওয়ার কাজ আছে, মানে পুজো দেওয়া মানে গপুকে স্নান করানো, খাওয়ানো যেগুলো থাকে সেগুলো আছে। তো চলো এখন আর দেরি করবো না, ঠাকুর ঘরে চলে যাই। তুমি যাবে তো? তো চলো যাওয়া যাক। দেখো কেমন লাগছে আমার গপুকে আজকে? হুম, কেমন লাগছে বলো?
ভালো লাগছে।
ভালো লাগছে? আজকে সাদা ড্রেস পরেছে।
একটু সামনে নিয়ে আসো।
ধরবে ওকে?
না,
কিন্তু খুব ছোট, দেখে ধরবে। দেখো শুধু কোমর বিছেটাকে খুলে ফেলে দেয়, খুব দুষ্টুমি করে। কোমর বিছেটা কি জানি কেন খুলে ফেলে দেয়, পছন্দ না নাকি এটাও। তো এখন গপুকে খাইয়ে দাইয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি, আর আমরাও যাবো খেতে। ভীষণ খিদে পেয়েছে, সকাল থেকে কিছু খাওয়া নেই। এইদিকে একজন বসেছে ঘুড়ি নিয়ে, আর কি বলবো কোনো কাজ নেই, ঘুড়ি নিয়ে বসে পড়েছে আজকে। কতক্ষণ এটা চলবে? হুম, দেখো কি করছে, দেখো ঘুড়ির ব্যাগ বানাচ্ছে। মানে কি যত্ন ঘুড়ির, হ্যাঁ
যত্ন কোথায় ঘুড়ি?
এত যত্ন যদি আমাকে করতে তাহলে তো হয়েই যেত। ঘুড়ির জন্য দেখো কি করছে, আরো সব ঘুড়ি আছে, সব এগুলো রাখবে বলে ব্যাগ বানাচ্ছে
না না, এটা এমনি বানাচ্ছি ঘুড়ি রাখার জন্য।
রাখার জন্য।
ব্যাগ তো কাপড়ের ব্যাগ আছে, এটা এমনি এমনি এর জন্য রাখছি সাপোর্টের জন্য।
ঠিক আছে করে নাও, আর করতে হবে না, আর করতে হবে না, আর করতে হবে না, আর করতে হবে না, ঠিক আছে এটাই ঠিক আছে। আরে ঢুকবে না তো এর থেকে ছোট করে দিলে।
হুম, না এটা ডিজাইনটা করলাম না তো।
হুম, তো জায়গাটা বড় রাখো। হ্যাঁ দেখেছো কি করছে, দেখেছো? ও বাবা, ঠিক আছে এবারে ছেড়ে দাও, ছেড়ে দাও, এবারে হয়ে গেছে। দুটো হ্যান্ডেল বানাবে এবারে, এবারে রেখে দাও, এবারে রেখে দাও, পরে করবে। সোনার ছেলে নয়, যাই হোক ও করুক, যাই আমি খেতে চলে যাই, করো তুমি। দেখো পুঁই শাক দিয়ে চিংড়ি মাছ হয়েছে, আর এখানে আমার মা আমার জন্য একটু চিংড়ি মাছ ভাজা রেখেছে, আর মাছের ঝোল হচ্ছে। গরম বাবা, মা খেতে দিয়ে দিয়েছে আমাকে, তো খাওয়া শুরু করি। মাছের ঝোলটা নিয়ে আসুক ততক্ষণ।
এখানে আমি খেতে বসে পড়েছিলাম। আর আজকে না বাবা বাড়িতে খায়নি, বাবার একটা জায়গায় নেমন্তন্ন ছিল, একটা জায়গায় মানে কাজের অফিসের নেমন্তন্ন ছিল, তো সেখানে বাবা খেতে গেছিলো। আর মা আর আমি দুজন মিলে খাচ্ছিলাম আর গল্প করছিলাম। তো অনেক ব্যাপারে গল্প হচ্ছিলো, নানা রকম ব্যাপারে, তো গল্প করতে করতে খাচ্ছিলাম। আর খাওয়ার সময় না একটুখানি মায়ের সাথে গল্প না করে খেলে ঠিক খাওয়াটা হয় না।
গপু, গপু ওঠো, গপু উঠে পড়ো।
আমার গপুকে ঘুম থেকে তুলে দিয়েছি, একটু ডোল দিয়ে দিই, গপু বসুক।
এই দেখো তাল, তো আজকে একটা তাল আনা হয়েছে, কালকে সেটা ফুলুরি হবে। কালকে আমি এটা সকালবেলা ছাড়াবো আর তোমাদের সাথে শেয়ার করবো। আর তালটা হেভি পেকেছে, হেভি গন্ধ ছাড়ছে না সুন্দর রাজা। আর আমার তালের বড়া খেতে খুব ভালো লাগে, রাজারও খুব ভালো লাগে। মানে কালকে যখন হবে এটা শেষই হয়ে যাবে গপুকে দেওয়ার পরে, তাই তো? আহ ভালো লাগছে না?
ভূতে ধরবে।
দেখো কত বড় তাল, দেখো জাস্ট কালকে খাবো। এই দেখো আজকে মুদিখানা নিয়ে আসা হয়েছে, আর এখানে দেখো সব জিনিস পুরো এলোমেলো করা আছে, মা গোছাচ্ছে এখন। আর এখন বাজে রাত্রি সাড়ে দশটা। আর রাজার এখনই ওখান থেকে কি খেলে, কতটা খেলে?
না না না, আচার খেয়ে নিচ্ছে মনে হয়।
আচার না, আচার না, তাল মিচড়ি খাচ্ছে মা, ও তাল মিচড়ি খাচ্ছে ও।
কেন আমার বাড়িতে একটাও আমি আচার করেছি, একটাও আচার
দেখি হাঁ করে দেখাও তুমি কতটা খেয়েছো, দেখাও, দেখো। আর এই যে ছাগলটা এখানে দাঁড়িয়ে আছে,
একটাও আচার রাখিনি আমার বাড়িতে।
সব আচার শেষ করে দিয়েছে খেয়ে একবারে। এখনই ওকে তাল মিচড়ি খেতে হবে।
এই যে কিনে নিয়ে এসছে এক।
কি গো এটা?
মানে সব জিনিসপত্রগুলো অগোছালো করা আছে, মা গোছাচ্ছে।
হ্যাঁ, যেহেতু গপুর জন্মদিন বলে আমি আলাদা করে সব জিনিস কিনে নিয়ে এসে এইখানে রাখছি, রান্নাঘরে রাখিনি।
হুম হ্যাঁ হ্যাঁ, এখানে গুড়টাও এনেছে, কালকে ওই তালের ফুলুরি হবে বলে
হুম,
মা গুছিয়ে নিক। আমার না ভীষণ হিচকি উঠছে, জানি না কেন ভীষণ হিচকি উঠছে, কথা বলতে পারছি না। আর এই যে ছাগলটাকে দেখো, ছাগলটাকে দেখো বসে আছে কেমন, দেখেছো? কি আনতে বললে মা?
কালো জিরের জায়গাটা
ও শুধু হিচকি উঠছে, কেমন হয় নাম করছে মা।
আর হয়ে এলো। হ্যাঁ, পাঁচফোড়ন।
আর কি আনবো? মা সব এক করে জায়গা চাইছে, সেইগুলোই নিয়ে যাচ্ছি। কে নাম করছে আমার? সে যদি আমার ভিডিওটা দেখে থাকে অবশ্যই একটা কমেন্ট করো। তো দেখো রাতের খাওয়ার জন্য মা রুটি করে নিয়েছে, আর তরকারিতে আছে মাছের ঝোল আছে তরকারিতে, হয়ে যাবে রাতেরটা। গাইস তোমরা দেখলে এখন ঘরের কাজ হচ্ছে, মা করছে, তো মায়ের কাজ হয়ে গেলে তারপরে ডিনার করব। আর বোজোকে খেতে দেওয়া হয়ে গেছে, আর ও খেয়েও নিয়েছে, কেন জানি না এত হ্যাঁচকি উঠছে। তো চলো আজকের জন্য একটুখানি, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করো, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করো, আর কমেন্ট করে জানাও ভিডিওটা কেমন লাগলো, কি হচ্ছে জানি না। তো চলো আজকের জন্য টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। তো চলো টাটা টাটা।